আমাদের বগুড়ার কৃতি সন্তান উনি এসেছেন, উনি ঢাকায় থাকেন। আল্লাহ ওনার মুখ দিয়া ঢাকার মতো কথা বের করুক, জোরে কোন আমিন। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি কথা ঠিক কিনা? আমার বাড়ি যদি ঢাকায় হয় ঢাকার মতো কথা বলতে হবে, আমি বগুড়ার মানুষ বগুড়ার মতো কথা বলছি। কি কথা ঠিক কিনা? যে কোনো বক্তা যদি উদ্দেশ্য থাকতে হবে কি, মনে করেন আপনারা এই যে এতগুলো সবার শোনেন, কোনো বক্তা কি কেউ জিজ্ঞাসা করছেন হুজুর আপনি যে বক্তৃতা করেন উদ্দেশ্য কি? কেউ কথেন? কেন বললেন না? এই রনি ভাইয়ের একটা ছেলে আছে, উনি যদি আপনাকে আমাকে দাওয়াত দেয়, হুজুর আমার একটা ছেলে 7 বছর বয়স, আমি খাতনা দেবো আপনার দাওয়াত, আমাকে জিজ্ঞাসা করতে হবে রনি ভাই আপনার ছেলে খাতনা করাবেন উদ্দেশ্য কি? তখন ওনাকে বলতে হবে আমার উদ্দেশ্য আমার ইসলাম বিজয় করতে হবে। বক্তৃতা করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। আপনি মসজিদ করবেন ইসলাম বিজয় করা, মাদ্রাসার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা, হজ করা উমরা করার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা, খানকা করার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা। আমাদের উদ্দেশ্য দিয়ে ইসলাম বিজয় করা নাই, ওই জন্য আমরা মার খাচ্ছি। আর কেউ কেউ মিশে বক্তৃতার মধ্যে শার্ট মারা খালি দাওয়াত নিচ্ছে, বলছেন একই আর লেগে কাম হবি রে, কিন্তু যা দেখেন ওই ইসলামী দলের কোনো সাথেই নাই। উনি খালি গুছির মাথার লাগালে অল্প আছে, কাদর মধ্যে থেকে এখনই তুলেছে, একটা কাদো গাওত নেই। হ্যাঁ কথা বলে না। তা আমাদের একটা গর্ব আব্দুল্লাহ আল আমিন ভাই আছেন, কক্সবাজার ফেসবুক খুললি কক্সবাজার, খুলনা, সন্দ্বীপ, বাপ রে ওরা এতই বক্তৃতা শোনে, মাথায় নষ্ট রে। আমার খুব ইচ্ছে দক্ষিণবঙ্গে এতই ফোন করে, আমি কোনো না 2.5 লাখ টাকা যখন ভিজিট দেবো তখন গেতামো, তোরকে কুয়া কাটা আছে 2.5 লাখ টাকা ইচ্ছে নিয়ে গেছে, ওই টাকা না দেওয়া পর্যন্ত আমি জীবনে দক্ষিণবঙ্গে যাবো না, যাবো না। কি কথা কোন টাকা? বাপরে বাপরে বাপ টাকা রে। আমি এই যে গোলাম রব্বানি আমার বাড়িতে শুয়ে ছিল, এই যে ইউসুফ সাহেব, এগুলা এই যে সালাম, এইগুলি আমার তৈরি করা বক্তা, আমার কোনো হিংসা নাই। এই ইসলাম নামক একটা কোম্পানি, এত দামি কোম্পানি, স্কয়ার কোম্পানির মতো, কথা ঠিক কিনা? স্কয়ার কোম্পানির মতো কোম্পানি, কিন্তু আসল অরিজিনাল যোগ্যতা সম্পূর্ণ রিপ্রেজেন্টেটিভ নাই বিধায় আজকে ইসলামের মাল চালু হচ্ছে না। এই কথা কোন, যেগুলি আনা যোগ্যতা সম্পূর্ণ মাল চালু হয় বা তৈরি হয় তখনই তাকে ধরে লেতে 1400 করতে হয়। কারণ কি জানেন? এই যে পকেটে এর নাম কি, সরকার যদি কোনোদিন কয় মোবাইল চালান যাবে না, সবাই মোবাইল ভাঙ্গে দাও, মানুষ খেপে দেবে। কি মানুষ রাগ করবি কিসের রে, আমার টাকাতে মোবাইল কিন্তু বন্ধ করবো কেন? কিন্তু সরকার যদি কয় ফ্ল্যাক্সি লোডের দোকানে লাইসেন্স বন্ধ, কেউ টাকা লোড দিতে পারবে না, যার 2000 টাকা আছে 3 দিন, যার 10 টাকা হাওলাত লিয়ে আছে ওই 1 সেকেন্ড।
মোবাইল থাকা না থাকা সমান, লোডের দোকান বন্ধ। কথা কন না? আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বল আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে আলেমরা যখন লোড দেয় ঈমানের শক্তি বাড়ে। সেই জন্য আলেম ওলামা কয়ে তোরা ঘুম পাড়, লোডের দোকান বন্ধ, তাহলে আর ঈমান শক্তিশালী হবি? সেই জন্য এই কাম হচ্ছে। কল যা এই যে আলু, আলু দেখেছেন? আলু আজকে 20 বছর আগে আলু লাগাচ্ছি, প্রত্যেকটা আলুর জমিতে কাই হচ্ছিল, কাই শোনেন কাই না, মিয়া মানুষ কোন কাই ভর্তা খাচ্ছিল। এখন কোল্ড স্টোর হয়ে আলুর আর কাই নাই। এখন ওই কাইগুলা পানি দিয়ে ধুইয়া পাতিলের দিয়ে সেদ্ধ করে কয়রাত দিয়ে ভাজা আমের মল দিয়ে পাটা দিয়ে পিষিচ্ছে, পাটা থুইয়া ফাইন করে ধসে ধুইয়া তখন ওই কয়রার থেকে এক চামচ পাটার উপর দিছে। তখন এই কাই আলু তো গোল, এই থুলি তো দৌড় মারে। এখন যখন ওই দৌড় মারছে তখন ওই পাটার শীতানো তাতে এত বড় একটা লম্বা নাম কি শিল, শিল দুই হাত দিয়ে আপনার মা ওকে মেয়ে স্ত্রী ধরে টেনে নিচ্ছে। তখন যেগুলো ছিটে গেছিল ওটি চাকা লেগে গেছে। তখন ওই করছে শিল ভাই আমাকে পিছুচ্ছু গে, করছে মালিক যা করবে করছে আমি তাই করতেছি, তুই পিছুচ্ছু গে? না আমি কর্ম তো তোর ভাবনা কি, তোক যে গারস্থ লাগাছিল জমির তুক দুইবার করে বান্ধা দিছে, সার দিছে, রিডোমিল গোল দিছে, আবার যখন তুই বাইরে দেওয়ার লাগছে বাগুরের থেকে আবার মাটিতে ঠেকে দিছে, হাত পা ধরছে তোর রে বড় হ বড় হ, তুই বড় হ, তুই যদি বড় হলো নি তোকে শিলা ডুমো করে জামায়ক মাগুরের মধ্যে পাক করে খেলে হনি, তুই তো বড় হলো নি সেলা আলুর আলু ভাজি ফয়তার দিল হনি, তুই যেহেতু বড় হসনি সেই জন্য তোর শাস্তি। আমরা এই যে হাত পাও ধরিচ্ছি, আপনি আসেন জান্নাতের পথে আসেন, আপনি বকরি টানালেছেন, সেই জন্যই কাই আলুর মতো পিষিচ্ছে পিষিচ্ছে। এই কথা কয়। আমি বলি আজকে আমাদের জাতির নেতৃস্থানীয় লোকেরা যারা আছে আল্লাহ তাদেরকে কোরআনের জ্ঞান দিক, জোরে কন আমিন। আজকে এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। আমি আর আপনাদেরকে বিরক্ত করবো না, যেহেতু ভাই এসেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, মা বোনেরা দোয়া করবেন, আমিও দোয়া করি। এই এরুলিয়ার জমিনের কাছে এই চকপাড়া, এই দক্ষিণ পাড়া এরুলিয়ার এখানে একটা ইসলামের মার্কাজ তৈরি করেছেন, এই ব্যাপারে আমি রনি ভাইয়ের সার্বিক সহযোগিতা কামনা করছি। নেতৃবৃন্দ যারা আছেন এলাকার তাদেরও সুনজর আমি কামনা করছি। আমি আপনাদেরকে যে কথাগুলি বললাম, যদি কেউ মনে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আমার একটা ইচ্ছা, এদেশে কোরআন বিজয় হোক, কথা ঠিক কিনা? এই দেশে কোরআন বিজয় হলে যিনি প্রধানমন্ত্রী হবেন, যে পিরিয়ডে কোরআন বিজয় হবে ওই পিরিয়ডে ওই সরকার আরো সে নিচে টাকা পাবে। আমরা তো চাচ্ছি না উনি পাক, কত মনে পাক, কি বেজার হচ্ছেন? আসুন না, আমরা একটা লোক তৈরি করবো, প্রত্যেক সিটে সিটে একটা লোক, ইউনিয়নে এক লোক, উপজেলাতে এক লোক, তার মধ্যে ক্যান্ডিডেট বসে আছে একটা। হয়তো এনার জন্য এত কথা বলেছি, অন্য উপজেলা প্রার্থী করছে খালি ওরই কথা কর, তো আপনিও আসেন, এটি বসেন, আপনার কথা কম, কি কথা ঠিক কিনা? আছেন আছেন, তোমার নাম পোস্টালত দেয়। এই আমি দেখছি আমার সভার কোনো কোনো সভার 17 জনের 1700 নাম আছে, 1700, একজন এক পাই না। এই না তারা যদি কথা শুনতো কোরআনের, একটা বলবি জেলখানার যেত না। এই সরকার এতই ভালো সরকার আমি মনে করি, যেহেতু রাস্তা করিচ্ছে। আমার মতো লোক সরকার হলে ঢেকু দিয়ে মাটি খুঁড়ে পানি বেঁধে দিত না। আমাকে ভোট দেয় না, সেন্টারত দেয় না, গালিয়ায় কিসের রাস্তা রে? ওবায়দুল কাদের আল্লাহ বাঁচিয়ে হতে রাস্তা করার জন্য। আমার বাপও দেখেনি এনকে ওভার ফ্লাইওভার হয়, রেল গেটের এটি যেটা করেছে এই উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ফ্লাইওভার। আর করলো কি রে ওগুলো রে? আমার এই ক্যান্টনমেন্টের ওটি রড বান্ধিয়া পাথর দিয়ে ঢালাই দিচ্ছে, বেড়া কি কি মাথায় চলে না। বগুড়া একটা সুনামধন্য জেলা, আল্লাহু আকবার। আল্লাহ যেন বগুড়াকে সকল এমপি মন্ত্রী যারা আমার এলাকার নেতা আছে সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে উমরের মতো যোগ্যতা দিক, জোরে কোন আমিন। প্রশাসনিক কর্মকর্তা ডিএসবি এনএসআই যারা এসেছেন, আল্লাহ সকলকে যেন জান্নাতের পথে কবুল করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি আমার গোলাম রব্বানী ভাই আহ্বায়ক, যিনি আজকের এই কোরআনের মাহফিলের এত বড় মিডিয়া, আমার মনে হয় বাংলাদেশের কোনো সবার এত মিডিয়া নেই। কি কথা এই মিডিয়া ম্যানগুলো আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এনারা বেশি সওয়াব পাবে আমাদের চেয়ে, এনারা বেশি সওয়াব পাবে। আসুন আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা বগুড়াকে একটা ইসলামের বগুড়া বানাই, জোরে কোন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের নয়, বগুড়া জেলার যত মাদ্রাসা আছে, মসজিদ আছে, সকল মাদ্রাসার শিক্ষক, ছাত্র, মুহাদ্দিস, যত মেহনতি মানুষ আছে সবাইকে আল্লাহ সংসারে বরকত দিক, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।